হ্যালো গাইস, আমি আবারও আসলাম তোমাদের মাঝে নতুন নতুন funny video নিয়ে। ভিডিওটা দেখুন আর হাসুন।
এই সময় কম, শুরু করো।
এখন দেখবেন আমার এই বন্ধুর কাণ্ড। যে কোনো জিনিস একা একা খাইতে হলে এই টেকনিকটা কাজে লাগান।
जलवा है हमारा।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বন্ধুর বাপে যখন বেশি বোঝে, বাকিটা ইতিহাস।
আব্বা,
ওই কি হইছে?
আমি না সাইটে কেন?
ও রমজানের দিন কিসের রে সাইটে?
ও তুমি বুঝবা না, থাকো।
বুঝি বুঝি, আমিও বুঝি, বললেই তো হয় বিড়ি খাও।
বুঝেন তো, তো কেন কথা বলছেন?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই আপনার সমস্যা কি?
আমার তো প্রচুর রাগ করে ডাক্তার সাহেব।
কে?
আবার এক কথা কয়, আবার এক কথা কয়।
মানে এটা কোনো কথা?
এমন রুগী তো ভাই আমি আগে কখনো দেখি নাই। আপনারা দেখে থাকলে কমেন্টে বলে যান। এলাকায় নতুন পোলাপান দেখলে আমার বন্ধু যেভাবে পরিচয় দেয় তাদের সাথে।
আব্বাকে বললাম যে আমার BMW কিনে দাও, কয় দুইটা দিন অপেক্ষা করো কিনে দেবো তোমাকে।
ভাইয়া এলাকায় নতুন নাকি?
হ্যাঁ ভাই, আমি এলাকায় নতুন।
ও ভাইয়া, তুমি যখন এলাকায় নতুন তো আমার পরিচয়টা তুমি জেনে রাখো, তোমার কাজে লাগতে পারে।
ও আচ্ছা ভাই, তাহলে আপনার পরিচয়টা দেন, আমার কাজেও লাগতে পারে।
আচ্ছা তাহলে শোনো, তুমি যেখানে দাঁড়াইছো এই ব্রিজটা কার জানো?
না তো ভাই, আমি তো জানি না।
এই ব্রিজটা আমার বাবা।
ও আচ্ছা।
ও তুমি তো আর একটা কথা জানলাই না, এই আশেপাশে যত খ্যাত ফুল দেখতেছো না, সবই আমার বাবার।
ও আচ্ছা ভাইয়া, দেখলাম।
তো এরকম অনেক কথা আছে, এখানে দাঁড়া থেকে এত কথা বলতে পারবো না, একটু বসি।
আচ্ছা ভাই বসেন।
তাহলে ভাইয়া মেন কথায় আস।
কিরে আজকে থালি নিয়ে আবার আস নাই?
ও আচ্ছা ভাই, তাহলে আপনার পরিচয়টা পাই ভাই আমি খুব খুশি হইলাম ভাই। না ঠিকই আছে ভাই, আপনি যেগুলো কথা বলছেন না ঠিক আছে, টাকাটা রাখেন। ঠিক আছে ভাই।
বন্ধু কামটা ঠিক করলি না রে।
আমার দুই বন্ধু যখন মিষ্টি চুরি করে খায়, বাকিটা ইতিহাস।
এটি কিন্তু ভালো না, আমি কিন্তু মহাজনের কইয়া দিমু।
আমার বন্ধুর কি কপাল দেখেন বন্ধুরা।
खत्म, bye bye, tata, good bye, गया।
বন্ধুরা, এই ছিল আজকের funny video. ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।